Hi guys, welcome back to my channel, welcome back to Dipanjana's channel. তো আজকে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আজকে এখন বাজে হচ্ছে দশটা পাঁচ, আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। মাঝে গ্যাপ হয়ে গেছে ভিডিওতে, গ্যাপ হয়ে গেছে কারণ সেটাও আমি জানাবো তোমাদের। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো without any further ado let's start the video. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা মোটেই ভালো ছিল না। মানে মাঝখানে আমার তো জ্বর হয়েছিল, জ্বর এসছে, তারপরে মানে পেটের মধ্যে আর কি মোচড় দিয়ে ব্যথা হতো, এমন অবস্থা হয়েছিল, প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো আমার। এই আজকে একটু ভালো আছি, তো সেই জন্যে আমার একদম ভিডিও করার এনার্জি ছিল না, বা ভিডিও এডিট করে যে পোস্ট করব তার এনার্জিও আমার ছিল না। সেই জন্যে আমি ভিডিও করতে পারিনি বা ভিডিও ছাড়তে পারিনি তোমাদের কাছে, সেই জন্য আমার ভিডিও পৌঁছায়নি। তো যাই হোক, আজকে থেকে আমি আবার চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও দেওয়ার। আর সত্যি কথা বলতে এই কটা দিনের মধ্যে মানে আমি প্রচণ্ড উইক হয়ে গেছিলাম, মাথা হতো যেন দাঁড়ালেই মাথা ঘুরে পড়ে যাবো এরকম হচ্ছিলো আমার সঙ্গে, মাথাটা ঘুরে যাচ্ছিলো। কিন্তু শুধুমাত্র আমি কি বলবো লাড্ডুর জন্য আমি একটু স্ট্রং হয়েছিলাম, মানে ওর জন্য আমাকে করতেই হবে, ঠিক থাকতেই হবে ওর জন্যে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারবে আমার শরীরটা একদম ভালো নেই। তো এখন আজকে একটু ভালো আছি, সেজন্য আজকে আবার ভিডিও করছি। তো চলো আজকের ভিডিওটা কি করছি না করছি দেখতে থাকো, সব দেখতে পাবে, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তো চলো এরপরে এখন কি করি দেখো। তো লাড্ডু এখন ঘুমাচ্ছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো এখন এরপরে কি করি দেখতে থাকো। বলছিলাম যে আমার শরীরটা খারাপ বলে আমি মানে কি বলবো কিছু খেতেও পারছিলাম না ঠিক করে। তো মানে পেটের অবস্থা খুবই খারাপ, সেজন্য কিছু খেতে পারছি না ঠিক করে। তো আমি একদম ঠিক করেছি এখন পুরো টানা এই একটা সপ্তাহ আমি পুরো একদম হালকা পাতলা খাবার খাবো, কারণ এই সামনের রবিবারেই লাড্ডুর মুখে ভাত। তো ওর মুখে ভাতের সময় যাতে আমি পুরো ফিট থাকি, একদম স্ট্রং থাকি, ভালোভাবে থাকতে পারি, সেই জন্য আমাকে এখন পুরো হালকা পাতলা খাবার খেতে হবে, মানে লিভারকে একটু রেস্ট দিই। আজকে মাটন হয়েছে, কিন্তু আমি আজকে মাটন ফাটন খাবো না, আমি ঠিক করেছি একদম পাতলা করে সয়াবিনের ঝোল করে খাবো।
মাছের তরকারি আজকে আমার আর ভাল লাগছে না। আমি কালকে মাছ খেয়েছি কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল। তো আজকে ভাবলাম একটু সয়াবিন করি পাতলা করে। তো চলো এখন সয়াবিনের তরকারি করব। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন এই সয়াবিনটা ঝোল করব। এখানে আমি নিয়েছি আলু, পেঁপে, ঝিঙে আর একটু হচ্ছে গিয়ে এটা ইয়ে থানকুনি পাতা। তেলাকুচোর ডগা যদি পাই তো খুব ভালো হবে, তেলাকুচো গাছের ডগা। আর মশলার মধ্যে দিচ্ছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা। হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন রান্নাঘরে এসেছি তোমাদেরকে দেখাবো বলে যে কি আজকে দুপুরবেলা মেনিউ আছে আমাদের। তো মা রান্না করে ওপরে চলে গেছে। এখন মায়ের কাছে আর এসে যে জিজ্ঞাসা করব কি রান্না হচ্ছে সেই সময়টুকুনি পাওয়া যাচ্ছে না। তো আজ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না হয়েছে। তো মা রান্না টান্না করে ওপরে চলে গেছে, আর আমি তো তখন সয়াবিনের তরকারিটা করলাম। তো চলো এখন দেখিয়ে দিই তোমাদেরকে কি আজকে মেনুতে আছে আমাদের। আছে হচ্ছে থানকুনি পাতা বাটা আর আলু ভাজা, আর এখানে হচ্ছে লাল লাল ঝাল ঝাল একদম মাটনের ঝোল। আর এদিকে আছে হচ্ছে আমার জন্য সয়াবিনের তরকারি, পেঁপে, ঝিঙে, আলু আর থানকুনি পাতা দেওয়া রয়েছে এখানে, দেখতেই পাচ্ছ থানকুনি পাতা। আর এইটা হচ্ছে তেলাকুচোর ডগ দিয়ে করা। তো এটা খেতে খুবই সুন্দর হয় সয়াবিনের তরকারিটা, তোমরা যদি খেয়ে দেখ খেতে চাও এটা খুব ভালো হয়, করে খেতে পারো। কিচ্ছুই না, শুধু আদা আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে করা ঝোলটা। তো আজকে দুপুরে এই মেনিউ। তো চলো এখন খেয়ে নিই। তো তোমরা দেখেছো হরিণুটে গেছিলাম যখন, তখন ওকে টুকটাক খেলনা দিয়েছিল সবাইরা। তো সেরকমই বড় কাছারিতে যখন গেলাম সেরকম কিছু কিছু করে খেলনা সবাই কিনে দিয়েছে ওকে। তো সেই খেলনাগুলো চলো তোমাদেরকে দেখাই কে কি দিয়েছে। তো প্রথমেই দেখাই এই যে এই হাতিটা সফট টয়েজের মধ্যে, এটা ওকে দিয়েছে একটা কাকিমা, মানে আমাদের কাকিমা হয়, ওর হচ্ছে ঠাম্মি হবে। তো এটা ওকে কাকিমা দিয়েছে একটা। এটা গেল, এটাও খুব সুন্দর। আর এটা এটাও দিয়েছে হচ্ছে গিয়ে একটা কাকিমা, তো ঠাম্মি হবে ওর, আমাদের কাকিমা হলে ঠাম্মি হবে। তো এটাও একটা কাকিমা দিয়েছে, আমাদের সঙ্গে গেছিলো বড় কাছারিতে। তো তো এই খেলনাটা দিয়েছে ওকে, এটা একটা গেল। এই ঝুনঝুনিটাও দিয়েছে ওকে হচ্ছে, এটা দিয়েছে, এটা ওকে আমাদের হচ্ছে গিয়ে ঠাকুমা হয়, তো ওর ওকে দিয়েছে, আমাদের যে ঠাকুমা হয় তিনি দিয়েছে এটা ওকে। আর এই ঝুনঝুনিটা দিয়েছে ওকে আর একটা কাকিমা, এই ঝুনঝুনিটা দিয়েছে। আর দেখাচ্ছি তোমাদের, এই একটা ঝুনঝুনি দিয়েছে, এটাও আর একটা কাকিমা দিয়েছে ওকে। আর এই বাইকটা দেখছো, এটা ওকে দিয়েছে হচ্ছে আমার পিসি, মানে ও দিদা হবে, তো আমার পিসি ওকে এই বাইকটা দিয়েছে। তো এটা হচ্ছে এরকমই, এই যে এটা এরকম পিছনে জাস্ট টেনে ছেড়ে দিলে এটা সামনে এগায় বাইকটা। তো এই গেল। আর এই উটটা দিয়েছে হচ্ছে ওকে মাসি দিয়েছে, মানে দাদা ভাইয়ের মা দিয়েছে এই উটটা। তো এই উটটা এই যে এটা এটা ধরে টানলে পরে এটা চাকা আছে এখানে, চাকা দিয়ে এগোয় আর ওই পা দুটো নড়ে। তো এটা গেল। আর হচ্ছে গিয়ে এই যে এই গাড়িটা ওকে দিয়েছে, এখানে সেজো কাকিমা দিয়েছে, মানে ওর সেজো ঠাম্মি দিয়েছে এটা ওকে। তো এই গাড়িটা এরকম এই সুতোটা টানলে পরে চলে, দেখতেই পেলে। তো এই হলো, এই গেল ওর খেলনা। আর এই যে এই একটা দিক দেখছো কচ্ছপটা, এটা আমি কিনেছি, আমি ওকে কিনে দিয়েছি আর কি। তো আমি কিনে দিচ্ছি মানে এটা নিয়ে, এটা আমার খুব পছন্দের একটা জিনিস ছিল। তো এটা অনেক দিন ভাবছিলাম যে কিনবো কিনবো কিনবো, কিন্তু কোনোদিনও কেনা হয়ে ওঠেনি। তো এইবারে গিয়ে কেনা হয়েছে। তো এইটাই ছিল ওর খেলনা কে কি দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে কিনা আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজকে টাটা।